বেচে দিয়েছেন, বিশটাতে গোটা বেচে কি লাভ হয়েছে ভাই?
বিশটাই বেচে দিয়েছি। হ্যাঁ, লাভ হয়েছে, লাভ হয়েছে।
গোটা বেচে লাভ।
এটা তো আমার এগুলো আমার লাভের দরকার নাই, দুইটা করে তো আমার লাভের দরকার নাই, মানুষ খাবে আনন্দ করবে, এটাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগামী ঈদ উল ফিতর চাঁদ রাত উপলক্ষে আমরা এই গরুটা কাটছি। দর্শক, আজকে যদি সন্ধ্যার সময় ঘোষণা দিয়ে দেয় তাহলে দেখা যাচ্ছে আমরা রাতে কাটে ফেলবো ইনশাল্লাহ। আর যদি ঈদ ঘোষণা আগামীকালকে না হয়, কালকে চাঁদ রাত হয়, তো কালকে কাটবো। আপনারা সকলে বলছিলেন যে দেশি গরু কাটার জন্য, তো আলহামদুলিল্লাহ আমরা একটা দেশি গরু পেয়েছি এবং একটা না দুইটা পেয়েছি। যদি চাহিদা আমাদের পূরণ হয়, দেখা যাচ্ছে আমরা আজকে পোস্ট করলাম, পোস্ট করার পরে যদি চাহিদা পূরণ হয় তাহলে আবার ওই গরুটা কাটবো। দর্শক, আপনারা জানেন যে হাটে কিন্তু প্রচুর দাম এখন গরুর, তো হাটে গরু কিনতে পারি নাই, যার কারণে আমি আপনাদেরকে কনফার্ম দিতে পারিনি যে গরু কাটবো কি কাটবো না চাঁদ রাতের জন্য। তো দর্শক, এই গরুটা আমরা একটা গ্রামে পেয়েছি, একটু সাশ্রয় মূল্য পেয়েছি বলে দেখা যাচ্ছে আমাদের কাটা সম্ভব হচ্ছে। তবে আমরা কিন্তু দামটা পরিবর্তন করতে হচ্ছে, কারণ গরুর দাম বেশি। আমরা এবার ছয়শো পঁচানব্বই টাকা করে রাখবো ইনশাল্লাহ। এই আর এই অফারটা শুধুমাত্র চাঁদ রাতের জন্য, এটা কিন্তু আপনারা পরবর্তীর জন্য না। দেখা যাক এটাতে আমাদের কেমন হয়। যারা হাটে ঘুরেন, হাটে যান, তারা কিন্তু বুঝতে পারবেন যে হাটে গরুর দাম কেমন। তো দর্শক, আপনারা যারা নিতে চান অগ্রিম অর্ডারের জন্য ফোন দিন, ফোন দিলে দেখা যাচ্ছে আমরা অর্ডার নিয়ে নেবো। আর চাইলেও আপনারা বিকাশে টাকা অ্যাডভান্স করে ফুল টাকা দিয়ে আপনারা নিতে পারবেন, যত ইচ্ছে তত, পাঁচ কেজি দশ কেজি এক মণ দুই মণ যত ইচ্ছে নিতে পারবেন, সমস্যা নাই। তো দর্শক, বেশি বেশি শেয়ার করুন, যে কারণ এখন এই চাঁদ রাতে গরুর খুব দাম হবে মাংসের, আপনারা শেয়ার করে দানা জানায় দেন, এই দামে তো আসলে মাংস পাওয়া যায় না, ঠিক আছে। তো দর্শক, আর পায়া ভুঁড়ি, পায়া ভুঁড়ির জন্য আমার কল দিতে পারেন, পায়া ভুঁড়িটাও আমরা সেল করে দেবো ইনশাল্লাহ। দাম আলোচনা সাপেক্ষে দাম হবে। তো সই ভাই আমাদের বড় ভাই, ভাই সহ সাথে যে গতবারের আগের যে গরুটা ছিল ভাই ছিল, ভাইয়ের গরু ছিল, এবারও ইনশাল্লাহ ভাইয়েরই গরু, ভাইকে সাথে নিয়ে এবার আমরা আবার গরু কাটছি। দেখা যাক, আপনারা দোয়া করবেন যাতে এটাতে ইনশাল্লাহ লাভ হয়। ছয়শো পঁচানব্বই টাকা কেজি।
লাভ কি করে হয় ভাই?
না
সাড়ে সাতশো টাকা কেজি কিনে সাতশো টাকা কেজি আপনার লেগে। দেশি গরু তো আসলে ওভাবে পাওয়া যায় না, শুধু আপনার জন্যে যে ভাই গরু দিতে হবে দিতে হবে দিতে হবে, শুধু এই কারণে।
জনগণকে ভাই পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো কম ফোন দিছি না, মনে করেন জনগণ ফোন দিছে ভাই আমাকে, আমি কিছু কি করবো বলেন? লিক কাটি আর একটা টেস্ট করি নাকি, আল্লাহ
যদি চালানটা ঘুরে আলহামদুলিল্লাহ, লাভের দরকার নাই না, শুধু তোমার তোমার জন্যে।
লাভের দরকার না ইনশা। ঠিক আছে ভাই, দেখ ভালো লাগলো দর্শক শুনলেন।
সাড়ে সাতশোর নিচে কোনো জায়গাতেই মাংস হবে না, কোনো জায়গাতেই না।
হাটে হাটে তো আপনারা গোটা গরু বেচলেন, কেমন দেখলেন তাহলে?
আটশো টাকাও বিক্রি আছে হাটে,
ভাইকে কিন্তু ভাই কিন্তু গতকালকে হাটে মানে বিশটা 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 বেচে দিয়েছেন, বিশটাতে গোটা বেচে কি লাভ হয়েছে ভাই?
বিশটাই ছিল, বিশটাই বেচে দিয়েছি। হ্যাঁ, লাভ হয়েছে, লাভ হয়েছে।
গোটা বেচে লাভ,
এটা তো আমার এগুলো আমার লাভের দরকার নাই, দুইটা করে তো আমার লাভের দরকার নাই, মানুষ খাবে আনন্দ করবে, এটাই, ওটাই
ওটাই হলো কথা। ঠিক আছে, ঈদের সময় দোয়া করে দেবে ভাই আমাদের জন্য, এটা সবচেয়ে বড় বিষয় নাকি ইনশাল্লাহ।
ওটাই।
ব্যবসা তো করি, ব্যবসা তো করি, লাভের জায়গায় আমরা তো আর কষাই না যে গরু, এটা একটা আনন্দ, ঠিক আছে, এটা একটা আনন্দ।
হ্যাঁ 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 সব যা সব ঠিক, রাইট ভাই। কালকে কিন্তু আপনাকে থাকা লাগবে ভাই, অবশ্যই। আপনি থাকেন, আপনি চলে যান, ব্যস্ত মানুষ এখন চলে যান, থাকেন কালকে, ঠিক আছে ইনশাল্লাহ।
চেষ্টা করবো থাকার, চেষ্টা করবো থাকার।
তো আচ্ছা দর্শক, আপনারা অর্ডার করতে থাকুন, ইনশাল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব আমরা শেষ করে দিলে আমাদের জন্য আরো ভালো। শেয়ার করবেন, বিশেষ করে শেয়ার করবেন, শেয়ারটাই হলো মেন। আপনারা যদি শেয়ার না করেন না, তাহলে যে গরু মাংস পছন্দ করে তার কাছে পৌঁছাবে না। কারণ আমি দেখলাম যে আমার এই ভিডিওগুলো, আমার মাংস যে কম দামে দিচ্ছি, রাজশাহীর ম্যাক্সিমাম মানুষই জানে না, এইট্টি পার্সেন্ট মানুষই জানে না। কারণ আপনারা শেয়ার না করলে দেখা যাচ্ছে এটা জানতে পারবে না।